মনে রাখবেন, এই আর মা আর বাবার দোয়া ছাড়া কিন্তু আল্লাহ আমাদের ধন দৌলত দেয়নি, ঠিক কিনা বলে? এই ধন দৌলত সম্পদ দোয়া ছাড়া হয় না। মা বাবার দোয়া বিনা পর্দায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, বিনা পর্দায় কবুল হয়ে যায়। মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়। মায়ের দোয়া যেভাবে কবুল হয়, বদ দোয়াও কিন্তু কবুল হয়। দোয়াটা যেমনি কবুল হয়, বদ দোয়া কি হয়? আমাদের সমাজে কিছু মা আছে দেখবেন উল্টা পাল্টা হইলে কয়, তুই মরগা, তোর মরা মুখ দেখতাম, কথা কয় না। বলে কি বলে না? কয় তোর উপরে ঢাড়া পড়ুক, বলবেই না কেন? আজকের সমাজের ছেলে পেলে এমন হয়েছে, মার কথা শুনে না, বাপের কথা শুনে না, হ্যাঁ দুষ্টের কথা হটে, কথা কয় না। হ্যাঁ, মাকে ভাব দেয় না, বাবাকে ভাব দেয় না, সে তার বউয়ের কারণে নিজের জন্মদাতা পিতার মাতাকে শিক্ষার অভাবে তার বৃদ্ধাশ্রমে পাঠায়, ঠিক কিনা বলে? অনেক সন্তান আমরা এমন দেখি, অনেক সন্তান আমরা এমন দেখি, অনেক দান সৎকার করে, অনেক দান দেয়, কিন্তু তার মার খবর নেয় না, বাবার খবর নেয় না। বিদেশ থেকে আগে বাবার অ্যাকাউন্টে টাকা আসতো, বউতে কি কয়, হুম ওই অ্যাকাউন্ট বাদ দিতে হইব, আমার নামে অ্যাকাউন্ট করো। কথা কয় না। নাই আমরা গলা কথা। হ্যাঁ, দূরে সরায় দেয় বাবার থেকে, মার থেকে। এমন বহু নারী আছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে, সন্তানও দূরে সরে যায়। আমার সন্তানের ব্যথায় অতিষ্ঠ হয়ে আমাদের গাজীপুর কালীগঞ্জে আজ থেকে দুই মাস আগে এক সন্তান নেশা করে নেশা করে এমন নেশা করত, মারে মারতো, বাবারে মারতো। ওই কালীগঞ্জের ওই সন্তান যে নিজ হাতে তার বাবা হত্যা করেছে। অতিষ্ঠ। আজকের সমাজের অবস্থা হয়েছে যে বাবা ছেলের পরিচয় দিতে পর্যন্ত দ্বিধা করে, ঠিক কিনা বলে? বাবা ছেলের পরিচয়ও দিতে চায় না, কারণ ছেলে হলো সাদাবাজ, ছেলে হলো দুর্নীতিবাজ, এলাকার শীর্ষ সন্ত্রাসী। কথা বলে না, ঠিক কিনা বলেন? ছেলে এমন অপকর্ম করে যার কারণে বাবা মা অতিষ্ঠ হয়ে তারে বদদোয়া দেয়, আল্লাহ মারে ফেলো। তো আজকের জমিনে আমরা এমন দোয়াও করি, মা বাবারও এমন দোয়াও করে, তবে এমন দোয়া ঠিক না। মা বাবা তার জন্য দোয়া করবে হেদায়েতের দোয়া। কিসের দোয়া কন? হেদায়েতের দোয়া করবেন, আল্লাহ তুমি তারে হেদায়েত দিয়ে দাও, এই দোয়া করবেন। আলবানি নামে একটা কালো বেটা ছিল, হ্যাঁ, ছোট কালে মা তার জন্য রাগ হইয়া দোয়া করছে, আল্লাহ তুমি তারে খানায় কাবার ইমাম বানায় দাও। তো পাওয়া গেছে যে মার দোয়া এমন কবুল হয়েছে, মক্কা মদিনার অধিকাংশ ইমাম তো হলো সুন্দর, কিন্তু ওই কালা এক আলেমের শানে দোয়া কবুল হয়েছে, তো তারা জিজ্ঞাসা করেছিল যে আপনি আরব হওয়া ছাড়া আপনি কিভাবে মক্কা মদিনার মক্কার ইমাম হয়ে গেলেন? তো সে বলছে, আমার মায় আমারে বদদোয়া করছিল। কি দোয়া? রাগ হইয়া কইছে, আল্লাহ তুমি তারা মক্কার ইমাম বানাইয়া দাও। তো আমারে আল্লাহ মক্কার ইমাম বানাইয়া দিচ্ছে। তো রাগ হইয়া এমন দোয়া করবেন, কথা বুঝতে পেরেছে? তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন অন্ধ, ছোট্ট অন্ধ, তো ইমাম আবু হানিফার মা সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, কয় আল্লাহ আমার ছেলেটা না চোখে দেখে না, আল্লাহ দৃষ্টিটা ফিরায় দাও। আমি আমার সন্তানটা দেখি কিন্তু আমার সন্তান আমারে দেখে না, আমি আমার সন্তানটা দেখি কিন্তু আমার সন্তান আমারে দেখতে পায় না। ও আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, আর যতক্ষণ তুমি তারা সুস্থ না করবা ততক্ষণ আমি সেজদা থেকে মাথা উঠাবো না। বুঝলেন? ততক্ষণ সেজদা থেকে মাথা তুলবো না। কিতাবে পাওয়া যায় ইমাম আবু হানিফার মা তখনই মাথা তুলছে যখন ইমাম আবু হানিফার চোখের দৃষ্টি শক্তি ফিরে পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। মায়ের চোখের পানি সন্তানের জন্য কবুল। সন্তানের জন্য কি বলেন? মনে রাখবেন, দোয়া কবুল, কোন দোয়া রদ হয় না, মুমিনের সব দোয়া কবুল। তো কিছু দোয়া এমন হয় ডাইরেক্ট হয়, কিছুটা একটু হইলেও দেরি হয়, কিন্তু দোয়ার সঙ্গে যদি চোখের পানি হয়ে যায় তো পৃথিবীর কোন শক্তি সে দোয়া ঠেকায় রাখতে পারে না, ঠিক কিনা বলে? ওই যে আমরা দেখেছি এক বছর আর দুই বছর নয়, ষোলো বছর সবাই জ্বালাইছে আর আলেমদের বন্দি করে রাখছে। চার পাঁচ বছর জেলখানায় শাইখুল হাদিস আল্লামাদের বন্দি করে রাখছে। কথা বলেন না কেন? চার চার বছর আলেম কেঁদেছে, আল্লাহ এই জালেম থেকে তুমি দেশ মুক্ত করো। আমার আল্লাহ এমন মুক্ত করছে, এখন জালেমের দলের লোকেরা কইবারও সাহস পায় না, কয় আমি কথা বলেন না কেন? এটা আল্লাহ রব্বুল আলামিন ওলামায়ে কেরামের চোখের পানি কবুল করেছে। আলেমরা কেঁদেছে একদিন আর দুই দিন নয়, যখন শাপলা চত্বরে মুসলমান যখন রক্ত দিয়েছে, আলেম যখন রক্ত দিয়েছে, গভীর রাতে জালেমরা যখন গুলি করে মারছে, সেই সময় আলেমরা কেঁদে কেঁদে কয়েছে, আল্লাহ এই জালেমের পতন দাও, এই জালেমের পতন দাও। কথা বলেন না কেন? এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন সে তখন আলেমরা করেছে, দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই কবুল হয়েছে। কথা বলেন না কেন? এজন্য মুসলমান ধৈর্যহারা হওয়া যাবে না, সব দোয়া কবুল। আমরা আজও এখনো দোয়া করি, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, করি না বলেন?
আমি তো মাঝে মধ্যে খাবার নিয়ে সামনে বসি, লোকমা দিতে পারি না, সামনে বসে খাইতে পারি না, কারণ এখন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি, ভিডিও চিত্রের মধ্যে দেখি কত ফিলিস্তিনের মুসলমান না খায়া মারা যাচ্ছে। কথা বলেন না কেন? অথচ আমার আপনার সামনে কত আইটেমের খাবার। মালিক রে, তোমার কাছে জবাব দিতে পারবো না রে। ফিলিস্তিনের মুসলমান কান্দে, এ বিশ্বের সব মুসলমান কান্দে, একদিন না একদিন ফিলিস্তিন বিজয় হবে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে মুসলমান, এই কান্না ছেড়ে দেওয়া যাবে না। চোখের পানির অনেক দাম রে ভাই, ইচ্ছা করলে কেউ কিন্তু কাঁদতে পারে না, ইচ্ছা করলে কেউ কাঁদতে পারে না, ইচ্ছা করলেই পারে না। ও মুসলমান, তুমি চিন্তা করে দেখো, জীবনে কত রাত পার করেছো, কত দোয়া করেছো, কোন দোয়ায় তুমি মালিকের কাছে তুইলা কাঁদছো? একবারও কি তোমার এমন মনে পড়ে তুমি মালিক রে দোয়াতে ফরিয়াদ করে কইছো, আল্লাহ আমার চোখের পানি দিয়া দাও? কোন আল্লাহ আমার চোখে পানি দিয়া দাও, আরো জোরে কোন আল্লাহ আমার চোখে পানি দিয়া দাও। প্রতিদিন কমপক্ষে একবার হলো আল্লাহর কাছে দোয়া তুলে কইবা, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। সারাদিনে একবার হলো কাঁদবা, সারাদিনে একবার হলো কেঁদে কেঁদে বলবো, আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও, আল্লাহ এই জমিনে তুমি ইমানদারের জন্য ভূখণ্ড বানায় দাও। পারবো না ইনশাআল্লাহ? কায়দা কায়দা বলবেন, আল্লাহ মালিক এক জালেম বিদায় করছো, আর এক জালেম দাঁড় করাইয়া দিও না। আমিন কর। প্রতিদিন কইবেন, সেজদায় পড়ে পড়ে কইবেন, মালিক এক জালেম বিদায় করছো, আর জালেম দিও না। আল্লাহ এই জমিনের মধ্যে তুমি ইমানদার দিয়া দাও, ইমানি শাসন দিয়া দাও, কোরআনের শাসন দাও। দোয়াতে কইতে হবে, কথা বলেন না কেন? দোয়াতে আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতে হবে। যখন আপনি আমি আল্লাহর কাছে ফরিয়াদগুলি জানাইতে থাকবো, আমার আল্লাহ হয়তো দুই হাজার চব্বিশে কবুল না করলো, কিছুদিন পরে আল্লাহ কবুল করে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা রহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।